কেন নির্বাচন কমিশন জবাব চাই, জবাব চাই। SIR নাম করে সাধারণ মানুষের নাম কাটা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব চাই, জবাব চাই।
SIR এর নামের আড়ালে বিজেপি বাংলা যোগ্য ভোটারদের বাতিলের চক্রান্ত করছে। এই অভিযোগ তুলে শনিবার সন্ধ্যায় কোচবিহারের ঘোকসাডাঙ্গায় তৃণমূল যুব কংগ্রেসের মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কমলেশ অধিকারী। তিনি বলেন, SIR এর নামের আড়ালে ভোটারদের তালিকা বাতিলের চেষ্টা করা হচ্ছে। সেই চক্রান্ত রুখে দিতে এই মিছিল আয়োজন করা হয়েছে। মিছিলটি ঘোকসাডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে পুরাতন বাজার এলাকা পরিক্রমা করে। সংগঠন সূত্রে জানা গেছে, প্রতিবাদী কর্মসূচি মূলত ভোটারদের অধিকার রক্ষা এবং রাজনৈতিক স্বচ্ছতা নিশ্চিত করার উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে।
SIR আপনারা প্রত্যেকেই জানেন, নির্বাচন কমিশন SIR করবে বলে ঘোষণা করেছে, কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি। SIR করবে ঘোষণা করলো, 4 তারিখ থেকে SIR শুরু হবে। 2002 সালকে তারা বেঁধে দিয়েছে, কিন্তু আমরা দেখছি 2002 সালে যারা প্রকৃত নাগরিক ছিলেন, যারা 2002 সালে এবং তার আগেও তাদের মূল্যবান গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার তারা প্রয়োগ করেছিলেন, তাদের নাম নির্বাচন কমিশন যে লিস্ট, যে ভোটার তালিকা পাবলিশ করেছে, সেই তালিকায় নাম নেই। আমরা দেখেছি কোচবিহার উত্তর বিধানসভা, তার খাপাইডাঙ্গা অঞ্চল, সেখানে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তাদের নাম নেই প্রায় 500-র উপরে। পচাগড় অঞ্চল, মাথাভাঙা বিধানসভার পচাগড় অঞ্চল, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের নাম নেই। বিভিন্ন জায়গায় মতুয়া সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন জায়গায় নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, তাদের কোনো নাম আমরা খুঁজে পাচ্ছি না। আমরা ধিক্কার জানাই। আমরা SIR যারা করছেন, নির্বাচন কমিশনকে পরিষ্কার করে বলতে চাই, আমাদের নেতা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, একজন প্রকৃত নাগরিকের নাম যদি বাদ যায়, বাংলার মানুষ কোনোভাবেই ছেড়ে কথা বলবে না, তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না। আমরা লাখাধিক মানুষকে নিয়ে নির্বাচন অফিস ঘেরাও করব। আজকের এই আন্দোলন মূলত তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, যতক্ষণ পর্যন্ত বাংলাকে আপনারা কুলুষিত করার চেষ্টা করবেন, বাংলাকে বিশ্বের দরবারে দুর্নাম করার চেষ্টা করবেন, বাংলার মানুষ কোনোভাবেও আমরা এটা মেনে নেব না।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
কমলেশ অধিকারী, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।